বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সাথে যোগ রাখায় আরও একজন জঙ্গি সন্দেহে গ্রেপ্তার করলো এসটিএফ। আজ দুর্গাপুর মহকুমা আদালতে তাকে তোলা হয়েছে। যেমনটা এসটিএফ সূত্রে জানা যাচ্ছে যে উত্তর চব্বিশ পরগনার যে আমডাঙ্গা, সেই আমডাঙ্গা থেকে মায়াপুরের বাসিন্দা হারেজ শেখকে গ্রেপ্তার করেছে। সাতাশ বছর বয়সের এই যুবক বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি যে সংগঠন রয়েছে সেই সংগঠনের সাথে যোগাযোগ রাখছিল এবং সেই কারণেই তাকে গ্রেপ্তার করে আজকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয় এবং তাকে চোদ্দ দিনে পুলিশি হেফাজত চেয়ে চাইলেও বিচারক তাকে চোদ্দ দিনে পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। যেমনটা মনে করা হচ্ছে যে পানাগড়ের যে এলাকা থেকে মোহাম্মদ হাবিবুল্লাহকে জঙ্গি সংগঠনের সাথে যোগাযোগ রাখার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল। ইতিমধ্যে তদন্তকারী আধিকারিকরা তাকে নিজেদের জেরায় নিয়ে তদন্ত করছে এবং সেখান থেকে লিঙ্ক পেয়ে হারিস শেখকেও গ্রেপ্তার করা হয়েছে এবং এই ঘটনায় আরো কারা কারা যুক্ত রয়েছে তাদের বিষয়ে খোঁজ চালাতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে তদন্তকারী আধিকারিকেরা। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.